প্রকৃতিতে বাস করি চলো আমরা সৃষ্টির শুরুতে ফিরে যাই দেখি বাইবেল আমাদের সে কি বলে সৃষ্টির শুরুতে ঈশ্বর আকাশ মন্ডল ও পৃথিবী তৈরি করলেন ঈশ্বর অন্ধকারকে বললেন আলো হোক এই আলোকে তিনি নাম দিলেন দিন আর অন্ধকারকে নাম দিলেন রাত্রি প্রথম দিন শেষ হল থেকে নিচের জলকে আলাদা করে ফাঁকা জায়গা তৈরি করলেন যার নাম দিলেন আকাশ দ্বিতীয় দিন শেষ হল ঈশ্বর সমস্ত জল একত্র করলেন এর ফলে শুকনো জায়গা দেখা দিল তিনি শুকনো জায়গার নাম দিলেন ভূমি আর জমা জলের নাম দিলেন সমুদ্র তারপর তিনি তৈরি করলেন ও গাছপালা তৃতীয় দিন শেষ হল এরপর ঈশ্বর আকাশে বিভিন্ন আলো তৈরি করলেন দিনের জন্য সূর্যকে আর রাতের জন্য চাঁদ ও জলে সাঁতার কাটার জন্য আর পাখিদের সৃষ্টি করলেন জন্য তোমাদের সন্তান হোক তিনি তাদের বললেন তোমরা বংশবৃদ্ধিতে ও সুরে পৃথিবীকে ভরিয়ে দাও হল পশুদের সৃষ্টি করলেন তৈরি করলেন ঈশ্বর বললেন আরো একটি সৃষ্টি বাকি আছে যা সবার মধ্যে অত্যন্ত মূল্যবান তাই তিনি নিজের মতন করে পুরুষ ও নারী সৃষ্টি করলেন তিনি বললেন তোমাদের সন্তান হোক পৃথিবীর দায়িত্ব নাও ও পাখিদের ষষ্ঠ দিন শেষ হল এরপর ঈশ্বর দেখলেন তাঁর সমস্ত সৃষ্টিকে খুব সুন্দর তিনি বললেন এই সপ্তম দিনে তিনি বিশ্রামে গেলেন এবং দিনটিকে স্মরণীয় করে রাখলেন সপ্তম দিন শেষ হল